শুনুন, আমি সিঁদুর করি বা ইঁদুর করি, হ্যাঁ, যেহেতু পুজোটার মধ্যে আমি থাকি সেই জন্যই পুজোটার ওপর এত রাগ।
হ্যাঁ
হ্যাঁ, না না, কোথাও সিঁদুর টিঁদুর শব্দ ওটা তো তাহলে পরিষ্কার হয়ে যাবে না দিনের আলোর মতন, এমনিও পরিষ্কার, কোথাও একটুও মেঘ নেই।
হ্যাঁ, না আমি বলছি কোনো জায়গায় কি চিঠিতে ইঙ্গিত যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবার কেস খেলো সন্তোষ মিত্র স্কোয়ার। চিঠি গেল মুচিপাড়া পুলিশের অফিসার ইনচার্জ, তিনি নিশ্চিতভাবে লালবাজারের নির্দেশে সরাসরি চিঠি দিলেন, দু পাতার চিঠি। সেই চিঠিটা এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে। চিঠিটা দেখছিলাম আর চোখ বোলাচ্ছিলাম আর ভাবছিলাম রাগটা সজলের ওপর না রাগটা সিঁদুরের ওপর। আর সিঁদুরে অ্যালার্জি বললেই আবার লালবাজার উঠে দাঁড়াবে, কি বলছেন কেস দেবো, বিএনএস ধারায় ডেকে পাঠাবো, আমাদের তো সিঁদুরে কোনো অ্যালার্জি নেই, নবান্ন থেকে নির্দেশ যাবে, আবার দেখো ওই সিঁদুরের খেলাটা খেলছে। যাই হোক, কিন্তু আমাদের মনে হচ্ছে অ্যালার্জিটা নয় সিঁদুরের নয় সজলের, কোনটা? আমি লালবাজারের পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে জিজ্ঞেস করছি। আসলে মনোজ ভার্মাকে তো জিজ্ঞেস করছি না, করছি ওই পিএইচডি কোন একটা থেকে আদায় টাদায় করেছেন ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে একজন মিথ্যাবাদী মহিলা নবান্নের চোদ্দ তলায় যিনি বসে আছেন, সেই মহিলাকে জিজ্ঞেস করছি যে আসলে অ্যালার্জিটা এই লালবাজারের সিঁদুরে না সজলে। আমি আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি, আজকে দুপুরবেলা একটা নজরে পড়ছিল, একটা ইলেকট্রনিক্স মিডিয়া সম্প্রচার করেছে, আমি সেটা নিয়ে টুইটও করেছিলাম যে বন্ধের নোটিশ, বন্ধের নোটিশ কিন্তু নয়। আমার আমিও একটু চমকে গিয়েছিলাম, আমি স্বাভাবিকভাবে সেটা নিয়ে টুইটও করেছিলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে পরবর্তীকালে এবিপি আনন্দ বললো যে ওটা ওটা আমাদের অন্যায় হয়েছে, আমরা ওটা বন্ধ করা নোটিশ নয়, আসলে একটা অন্য ধরনের নোটিশ গেছে, সেই নোটিশটা নিয়ে আমরা এই প্রতি নোটিশটা নিয়ে আমরা ক্ষমাপ্রার্থী, যেটা আমরা বলেছি সেটার জন্য ক্ষমাপ্রার্থী। সেটা তো হলো একটা অন্য দিক। কিন্তু এই চিঠিটা কিসের জন্য? ক্রাউড ম্যানেজমেন্ট, সেফটি মেজার্সের জন্য ঠিকই, এটা কলকাতা পুলিশের তো কাজ, সেটা করা উচিত, অন্যায় কিছু করেনি। কিন্তু প্রশ্নটা আমার মহামান্য কলকাতা পুলিশ কমিশনারের কাছে, বকলমে নবান্নের ওই মিথ্যাবাদী মহিলার কাছে, যে আলটিমেটলি আপনাদের অ্যালার্জিটা কি সিঁদুরের ওপর না সজলের ওপর? কারণ এই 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 এর সঙ্গে সজল ঘোষ জড়িত, আপনারা জানেন সজল ঘোষ ডাকাবুকো কাউন্সিলর এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে তিনি মুখপাত্র, স্পষ্ট কথায় সোজাভাবে সোজাভাবে বলতে বরাবরই পছন্দ করেন। ফলত সেই মানুষটি তিনি তিনি এই পুজোর সঙ্গে জড়িত। সজল ঘোষের পুজো বলে সবাই লেবুতলা স্কোয়ারের পুজোটাকে জানেন, একসময় প্রদীপ ঘোষের পুজো বলে জানতেন, এখন সজল ঘোষের পুজো বলেই লোকে জানেন। কিন্তু সজল ঘোষ সামনে থাকেন, কিন্তু অজস্র অসংখ্য ওই অঞ্চলে লেবুতলা পার্কের সাধারণ মানুষ ইনভলভ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ সজল ঘোষের সঙ্গে থাকেন। এটাও আর মমতা বন্দ্যোপাধ্যায় না পাসান। ফলত যত রকম নন কোঅপারেশন করার করেন, এবারও করলেন, এই চিঠিটা দিলেন, যে চিঠিটাতে ওই আমরা ফর সেফটি সিকিউরিটি মেজার্স আমরা এগুলো জানতে চাইছি বলে দু পাতার চিঠি। আমি সরাসরি সজল ঘোষকে টেলিফোনে ধরেছিলাম, জিজ্ঞেস করলাম যে চিঠিটা কিসের জন্য, আর সিঁদুরে অ্যালার্জি না তোমাতে অ্যালার্জি? তো বললো ওই আমি আমি সজল ঘোষ, সজল ঘোষ পুজোতে না থাকলে এই চিঠি হয়তো পেতাম না। আমার প্রশ্নটা হচ্ছে কলকাতা পুলিশ কমিশনার বা রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেল পুলিশের কাছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী ওই মহিলা, সে মহিলা তো কোনো কথার কোনো দামও নেই, কথা বিশ্বাসযোগ্যও নয়। ফলে তাঁর কাছে প্রশ্ন করা না করা সমান। এ রাজ্যের অসংখ্য কোটি কোটি মানুষকে দিনের পর দিন ওই মহিলা ঠকিয়ে যাচ্ছেন, আর তারপরে এইভাবে রাজ্য শাসন চালাচ্ছেন, যেখানে লেবুতলা পার্ক অত ভালো একটা পুজো, কলকাতা এখন এক নম্বর পুজো, ও যে যাই বলুন যেখানেই বলুন সবাই সেটা স্বীকার করেন। থিমের দিক থেকে, কনসেপ্টের দিক থেকে, সমস্ত অ্যারেঞ্জমেন্টের দিক থেকে অসামান্য পুজো করেন। আপনারা জানেন, বারবার সেটা প্রমাণ দিয়েছেন। একাধিক থিম, যেসব থিম আপনারা জানেন, আমি নতুন করে সেটা বর্ণনা করছি না। চেতলায় ববি হাকিম একটা পুজো করেন, এতে আলিপুরে অরূপ বিশ্বাস একটা পুজো করেন, সুজিত বসু বাগুইহাটিতে একটা পুজো করেন, এরা সবাই পুজো করেন। কিন্তু এই চিঠিটা কি তাদের কাছে যায়? এই প্রশ্নটা আমারও, এই প্রশ্নটা সজল ঘোষের, এই চিঠিটা কি তাদের কাছেও যায়? এই ধরনের করকানির চিঠি, চিঠিটা করকানির চিঠি, চিঠিটা করকানির চিঠি কেন, কিসের জন্য? আমি ব্যাকগ্রাউন্ডের স্টোরিটা ছোট্ট করে বলুন বলে তারপরে আপনাদের কাছে সজল ঘোষেরকে নিয়ে যাব। গত দিন দশেক আগে, সম্ভবত দিন দশেক, আমি এক্স্যাক্ট ডেটটা মনে করতে পারছি না, সজল ঘোষ সংবাদ মাধ্যমের সামনে বলেছেন এবারে পুজোর থিম আমরা বদলালাম। কি থিম বদলালেন? ছিল মহাকাশ, যে মহাকাশে আপনারা জানেন যে সুনিতা উইলিয়ামসের ফেরা, সেটা নিয়ে কনসেপ্ট বিল্ডিং টিল্ডিং করছেন, মহাকাশ থিম ছিল। কিন্তু মহাকাশ থিম থেকে আমরা চলে যাচ্ছি অপারেশন সিঁদুর। এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর থিম হচ্ছে অপারেশন সিঁদুর। বুঝতে পারছেন অঙ্কটা, অপারেশন সিঁদুর। ফলত স্বাভাবিকভাবে এই কনসে এই থিমটা যে মুহূর্তে অ্যানাউন্সড হয়েছে, ঠিক তারপরেই বোধ হয় ওই নবান্নের ওই মিথ্যাবাদী মহিলা যিনি, তিনি তিনি নির্দেশ, হ্যাঁ মনোজ দেখো, হ্যাঁ রাজীব দেখো, এই কী হচ্ছে, এটা তো বন্ধ করতে হবে, নিশ্চিতভাবে বলেছেন, আমার ধারণা, বলেছেন কিনা জানি না, সত্য মিথ্যা জানি না, সেটা মনোজ ভার্মা কি আর কোনোদিন স্বীকার করবেন? এবং তারপর লালবাজার থেকে নির্দেশ, এবং লালবাজার থেকে নির্দেশের পর তারপর মুচিপাড়া থানা ওসি ঢাক করে স্যালুট করে উঠে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে তাকে নোটিশ পাঠিয়েছেন। কাকে পাঠিয়েছেন? সম্পাদক লেবুতলা পার্কে সন্তোষ মিত্র স্কোয়ার। আমি চিঠি চারটে প্যারা নির্দিষ্টভাবে আমার তথ্য দিয়ে উল্লেখ করব। দেখুন, কারুর সম্বন্ধে কোনো মিথ্যে প্রচার করা উচিত নয়, এটা বন্ধ নোটি বন্ধের নোটিফিকেশন নয়, কিন্তু এটা অ্যালার্জির নোটিফিকেশন। সজল বললেন পুজোতে আমি আছি বলেই ওদের অ্যালার্জি হতে পারে। বললেন যে পুলিশ কমিশনার অন্য সব পুজোতে যান, গত দু বছর ধরে আমার পুলিশ আমার পুজোতে আসেন না। আমি ওকে বললাম যে নিমন্ত্রণটা করো, এবারে পুলিশ কমিশনারকে বলুন যে আপনি আসুন একদিন, আমার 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 পুজোতে একটু আসুন, বলুন না, দেখো না আসে কি না। অ্যালার্জি সজলে আমার কিন্তু কোনো একটা জায়গায় মনে হচ্ছে সিঁদুরে অ্যালার্জি, অপারেশন সিঁদুর লোগোটাতে অ্যালার্জি। অপারেশন সিঁদুর লোগো তো থাকবে। আর এই নির্বাচন দু হাজার ছাব্বিশ, তার আগে অপারেশন সিঁদুর নিয়ে এরকম একটা মেগা ইভেন্ট, সজল ঘোষ কলকাতার বুকে এক নম্বর পুজো। আমি বলছি আশেপাশে কোনো পুজো দাঁড়ায় না, চেতলা অগ্রণী বলুন, ওই সুরুচি সংঘ বলুন, ওই বাগুইহাটির সুজিত বোসের পুজো, কোন ভিড় হয় প্রচুর, কিন্তু কোনো পুজোই দাঁড়ায় না। আর সেসব পুজোতে আমার নিশ্চিতভাবে মনোজ ভার্মার কাছে প্রশ্ন, এই ধরনের করকানি চিঠি আপনারা দেন কিনা, এই প্রশ্নটা আমার কাছে আছে। আমি সজল ঘোষের চিঠিটা দিয়েছেন, চিঠিটা আমি চারটে প্যারা পার্টিকুলারলি উল্লেখ করছি। ওসি কে দিয়ে লিখেছেন, ওসি মুচিপাড়া স্টেশনকে দিয়ে লিখেছেন। চিঠি ড্রাফটিং নিশ্চিতভাবে লালবাজার নয়, ওপরতলার ওই নবান্নের কোনো আইনজীবী করে দিয়েছেন, তারপর লালবাজার হয়ে সেটা শেষ পর্যন্ত মুচিপাড়া থানার ওসি সার্ভিস করেছেন। চিঠির পুরো সেকেন্ড প্যারাটা একটু পড়ে শোনাচ্ছি। ওপরে হেডলাইন হচ্ছে subject compliance and mitigation measures for Santosh Mitra Square সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ। দু নম্বর প্যারায় রয়েছে consequently a specific case was registered under Muchipara police station vide case number one forty two dated পনেরো দশ দু হাজার চব্বিশ আন্ডার সেকশনস দু হাজার দুশো একুশ, দুশো তেইশ, তিনশো চব্বিশের ছয়, একষট্টি দুই অফ the BNS. অর্থাৎ গত বছর একটা কেস রেজিস্টার্ড হয়েছিল, মনে করিয়ে দিচ্ছেন সজল ঘোষকে, দেখো আপনাদের সম্বন্ধে কিন্তু এই ধরনের একটা কেস আছে, এই চারটে ধারা দিয়ে আপনাদের বিরুদ্ধে কেস করেছে। এটা অসভ্যতা, বর্বরতা, শয়তানি, শঠতা, নোংরামি কলকাতা পুলিশের কোথায়? এই মনোজ ভার্মাদের কোন স্তরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন স্তরে? সাধে সাধে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে মুসলিম লীগ টু সরকার বলে না। আপনি ভাবুন, একটা পুজো কমিটির সেক্রেটারিকে চারখানা এর বিএনএস ধারায় তোমাদের বিরুদ্ধে কেস হয়েছিল, কড়কানি দিয়ে মনে করিয়ে দিচ্ছে। কতটা নোংরা, অসভ্য, বর্বর। আমি পুলিশ কর্মচারীদেরও বলছি, আপনারাও চিনে রাখুন সর্বোচ্চ স্তর আপনাদের দিয়ে কী করায়, এবং পুলিশ কর্মচারীদের পরিবারের লোকজনও তো ওখানে দেখতে যান, এই পুজো দেখতে যান। ভদ্রভাবে চিঠিটা লেখানো যায় না, কড়কানি দিয়ে চিঠি দিচ্ছেন। আচ্ছা, এবার তিন চার পাঁচ পাঁচ নম্বর প্যারায় আসি। লেখা হচ্ছে কি, চিন্তা করে দেখুন। Light and sound shows, it was noted that the light and sound shows significantly restricted crowd flow. No light, ভালো করে শুনুন, একটা পুজোতে নির্দেশ দিচ্ছেন, no light and sound show, laser display or any form of event inside or outside the panel pandal will be permitted. অর্থাৎ no light and sound show, কোনো লাইট অ্যান্ড সাউন্ড শো করা যাবে না। অসভ্য বর্বর মনোজ ভার্মার বাহিনী কলকাতার কোনো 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 দুর্গাপুজো কমিটিকে এই এই চিঠি দিতে পারে? আমি আবারও বলছি, এই সরকার সব পারে। এটা শুধু এদেরই দিচ্ছেন, অন্যদের দিচ্ছেন না, সেটা হওয়াটাই স্বাভাবিক। এমনি এমনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে মুসলিম লীগ টু সরকার লোকে বলছে না। আপনি ভাবুন কতটা অসভ্য বর্বর। No light and sound show, laser display or any form of event inside outside the pandal will be permitted. অর্থাৎ বাইরে স্টেজ করে অনুষ্ঠানের কিছু করা, সমস্ত পুজো প্যান্ডেলেই, বড় পুজো প্যান্ডেলে হয়, সেটা করা যাবে না। লাইট অ্যান্ড সাউন্ড করা যাবে না, লেজার শো করা যাবে না। সুজিত বোসকে দিতে পারবেন এই চিঠি? হুম, রাজীব কুমারকে বলছি, অসভ্য বর্বর পুলিশ বাহিনীর কথা বল যত বলছি গা গিন গিন করছে, বিশ্বাস করুন, বোধহয় আমাদের ধর্ম বলেই পারে, বিশ্বাস করুন আমাদের ধর্ম বলেই বোধহয় এটা পুলিশ। আবার পুলিশ বললে এটাতে রাগ করবে। যখন ওই এবিপি আনন্দ ওটা সার্কুলেট করেছে, সঙ্গে সঙ্গে লালবাজার বলেছে না, আমরা অপারেশন সিঁদুর নিয়ে কোনো বাধা দিইনি, এটা নর্মাল প্রসিডিওরে চিঠি দিয়েছেন।
কি করেছেন বলবো, এবার মানুষের কাছে জানাবো। এই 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 পাতার পরের শেষের প্যারা শেষের দিকে যেখানে এইচ তে লিখছে, ভালো করে শুনুন, কান খুলে শুনুন, এই মনোজ ভার্মার অসভ্য বাহিনী, বর্বর বাহিনী, শয়তান বাহিনী, শর্ট বাহিনী, নোংরা বাহিনী কি করছে, মানুষের দুর্গাপুজো নিয়ে কোন স্তরে নামে, যেহেতু সজল কন্ট্রোল করে, লিখছে the theme of this year's puja must be shared in advance with the to the to the না the theme of this year's puja must be shared in advance with police authorities to facilitate better planning and coordination. অর্থাৎ থিম অফ the পুজোটা আগে আমাকে জানাতে হবে সব কিছু প্ল্যানিং অ্যান্ড কোঅর্ডিনেশনের জন্য। আরে লেবুতলা পুজোতে যে থিমই করুক হাজার লক্ষ লক্ষ মানুষ দর্শক হয়, এক নম্বর কলকাতায়, আশেপাশে ধারে কাছে কোনো পুজোই নেই লেবুতলা পার্কে যে পুজো হয়। আর তাকে বলছেন theme of the puja should be shared. June মাসে বসে লিখছেন অপারেশন সিঁদুরে অ্যালার্জি নেই। হ্যাঁ, অপারেশন সিঁদুর নিয়ে আপনার অন্যায় রেস্ট্রিক্টেড করেননি, এটা মানে লালবাজার থেকে অফিসিয়ালি মুখপত্রতে দিয়ে বলানো হচ্ছে। আসলে আসল গণ্ডগোল তো অপারেশন সিঁদুরে। আমি আবার বলছি, আসল অ্যালার্জি আপনাদের অপারেশন সিঁদুরে। অপারেশন সিঁদুরটা প্রচার এই সময় পুজোরা এই ইলেকশনের আগে হলে বড্ড সমস্যা না? আমি বলছি কতটা নিচে নামবেন, কোনো ধর্মীয় পুজো পার্বণের সঙ্গে এই কাণ্ড করতে পারবেন যা করছেন আপনারা লেবুতলা পুজো পার্বণের সঙ্গে? Theme of the puja should be shared. কী করেছেন অপরাধ? অপারেশন সিঁদুর নাম দিয়েছেন, তাতেই এত রাগ। কত বড় কত বড় ভুল এরা করলেন একটু ভালো করে ভেবে দেখুন। আজ যে কাণ্ডটা করলেন, যে চিঠিটা, যে চিঠির করকানির চিঠি, এটা রগড়ানি এবং করকানির চিঠি আমি এভাবেই বলবো, ভদ্রভাবে দেওয়া যেত না। আলোচনায় আসুন, একদিন বসি, কথা বলি, কি অসুবিধে কোথায়। লেবুতলা পার্কের পাশেই মুচিপাড়া থানা, ওসি থানা। এরা এরা অনুব্রত মণ্ডলকে পুলিশের বৌমা তুলে গালিগালাজ করলে তাকে এই করকানি চিঠি দেন না, এই ধরনের করকানি চিঠি দেন না, সজল ঘোষকে দেন। কেন সজল ঘোষকে দেন? তার কারণটা হচ্ছে সজল ঘোষ একটি বিরোধী রাজনৈতিক দলে বিলং করেন, তার জন্য তাকে লিখতে হচ্ছে the theme of this year's puja must be shared must be shared in advance with the police authorities to, এবার যুক্তি সাজাচ্ছে নিজেদের সেফগার্ডের জন্য, যে যাতে লোকে সমালোচনা করে না করে, to facilitate better planning and coordination. এবার তারপর দেখুন আরও দুটো প্যারা আপনাদের কাছে উল্লেখ করি। বলছেন no overhead gate structure will be allowed between B Bank of India মোড় to the entrance of the Lebutala park. অর্থাৎ লেবুতলা পার্কের পুজোতে যাতে যারা স্পন্সররা ফাইন্যান্স করেন ওভারহেড গেট সেখানে করা যাবে না। আচ্ছা বলুন তো, অন্যান্য কোনো কোনো বড় পুজো কমিটিকে এই দেবেন যে কোনো ওভারহেড গেট? এন্ট্রান্সের মুখে তো সব জায়গায় ওভারহেড গেট থাকে, সেই ওভারহেড গেট করা যাবে না, নির্দেশিকা দিচ্ছেন। তারপরে কি লিখছেন, V I P channel needs to be constructed between ওই ব্যাংক অফ ইন্ডিয়া মোড় টিল প্যান্ডেল, প্যান্ডেল পর্যন্ত ভিআইপি চ্যানেলের ওইখান থেকে ভিআইপি চ্যানেল আলাদা করে করতে হবে। নর্মালি লেবুতলা পার্কে ঢোকার মুখে ভিড় যখন ঢুকছে তখন একটা ভিআইপি চ্যানেল থাকে সেখানে মানুষ ঢোকে, অর্থাৎ আগে থেকে করো যাতে ভিড়টাকে আরও কমিয়ে দেওয়া যায়। এই অসভ্যতা, এই বর্বরতা, এই নোংরামি কেন করছেন মনোজ ভার্মা? আপনি তো ভদ্র পুলিশ অফিসার, চিনতাম, এবল এফিশিয়েন্ট অফিসার আপনি, আমি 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 আপনাকে চিনতাম, আপনি খুব খারাপ মানুষ নন। কেন এই কেন এই সরকার এই নোংরামির শরিক হচ্ছেন? আমি লালবাজারের পুলিশ অফিসারদের বলছি, কলকাতা পুলিশের সমস্ত পুলিশ অফিসারদের বলছি, এই স্তরে নামবেন না। আমি আবার বলছি, অপারেশন সিঁদুরে অ্যালার্জি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের কারণে আছে এবং সেই জন্যই এই নোংরামিটা আপনাদের দিয়ে করাচ্ছেন। কি হলো লাভ, কি হলো? প্রচার বেশি পাবে লেবুতলা পার্কে। প্রথম থেকে যেই ছ্যাবলামি নোংরামিটা শুরু করলেন, আজকে এই প্রতিবেদন আমি করতামই না। যদি ভদ্রভাবে একটা চিঠি দিতেন টু the secretary, আপনারা আসুন, আপনাদের এই তথ্যগুলো নিয়ে একটু আসুন, আমরা আলোচনায় বসব, বলা যেত। চমকাচ্ছেন, কড়কাচ্ছেন, রগড়াচ্ছেন। You are hereby directed to submit a detail report, হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান। মানে আমি বলছি অনুব্রত মণ্ডলকেও এই ভাষায় চিঠি লেখে না, যা লেবুতলা পার্কের পুজো কমিটিকে লিখলেন। আমি শুধু কলকাতার মানুষ, বাংলার মানুষ, যারা পুজোর সঙ্গে সম্পৃক্ত মানুষ, সংযুক্ত মানুষ, আমি তাদের প্রত্যেকে বলছি, লেবুতলা পার্কের এই চিঠিটা আসলে এই অসম্মান, অমর্যাদাটা আপনারও, আমাদের প্রত্যেকের এটা হওয়া উচিত অন্তত। অপারেশনের সিঁদুর নামটা শুনেই উঠল বাই কটক যাই, হ্যাঁ, কত নিচে নামবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আবারও বলছি, আপনাদের যে মুসলিম লীগ টু সরকার লোকে বলে না, ভুল কিচ্ছু বলে না। এই চিঠিটা, এই রগড়ানি, এই কড়কানির আইনে বিএনএসের ধারা টারা দিয়ে যেন ক্রিমিনালকে আপনারা ডাকছেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো। সরাসরি গিয়েছিলাম লেবুতলা পার্কের সজল ঘোষ এর সঙ্গে সরাসরি ফোনে কথা বলেছিলাম এই বিষয়টা নিয়ে। কি বললেন আমি তাকে প্রশ্নই করেছিলাম, বলেন যে এর এর অ্যালার্জি কি সিঁদুরে না অ্যালার্জি সজলে? সজল অবশ্য বললেন, ভদ্রভাই বললেন অ্যালার্জি আসলে সজলে। কি বললেন সজল শুনুন।
বলছি আবার লেবুতলা পার্কের চিঠি ধরালো লালবাজার।
হ্যাঁ হ্যাঁ, এই তো প্রত্যাশিতই ছিল। লালবাজার দেয়নি, মুচিপাড়া দিয়েছে।
কি লিখেছে চিঠিতে?
হ্যাঁ, ওই চিঠিতে যেগুলো মানে যেগুলোর কোনো প্রয়োজন নেই আর কি, সেই ধরনের অপ্রয়োজনীয় কথাবার্তা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ধরুন বলেছে যে ভলেন্টিয়ার দিতে হবে আড়াইশো, সেখানে আমাদের সাড়ে চারশো পাঁচশোর ওপরে ভলেন্টিয়ার থাকে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে তারা বলেছে যে সিসিটিভি, আগের বারে যত সিসিটিভি বলেছিল তত সিসিটিভি দিয়েছিলাম।
হুম হুম হুম
তো সিসিটিভি তো সমস্যা নয়, আসলে সমস্যা অন্য জায়গায়।
হুম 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 হুম।
হ্যাঁ, সে
কি মানে ওরা কি বলেছে যে এই এই থিমে পুজো করা যাবে না, এরকম কিছু বলেছে?
না, বলেছে লাইট অ্যান্ড সাউন্ড করা যাবে না। তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে এক জায়গায় শুধু লাইট জ্বলবে আর এক জায়গায় শুধু সাউন্ড থাকবে, সেখানে কোনো লাইট থাকবে না।
হুম। আচ্ছা।
কারণ যেখানে লাইট সেখানে সাউন্ড যদি হয়, হ্যাঁ, তাহলে তো আবার রাগ করবে।
হুম হুম
এক জায়গায় অন্ধকার থাকবে, সেখানে শুধু সাউন্ড বাজবে।
হুম। আচ্ছা সজল, এটা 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 কি বল।
অদ্ভুত কথাবার্তা। আমার বক্তব্য দাদা পরিষ্কার, আমার বক্তব্য হচ্ছে কলকাতা পুলিশ আমাকে চিঠি দিক, আমার কোনো আপত্তি নেই, চিঠির ওপরে বা নিচে কোথাও একটা লাইন লিখে দিক, হ্যাঁ, যে শুধুই আপনাদের পুজোয় ভিড় হয়, হ্যাঁ, অথবা আপনাদের জন্য আলাদা আইন, সব পুজোয় ভিড় হয় আপনাদের আইনটা আলাদা, তাহলেই হয়ে গেল, ঝামেলা মিটে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই। হুম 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 হুম।
হ্যাঁ, আমি অন্তত বুঝবো যে যে ডাক্তারদের ডাক্তাররা যে সিদ্ধারা দিয়েছিল, পুলিশের সেই সিদ্ধারাটা মানে যেটা দিয়েছিল সেটা ভালো মেটেরিয়ালের ছিল।
হ্যাঁ। কোন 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 জায়গায় কি এরকম কোন ইঙ্গিত দেখতে পারলে চিঠিতে যে অপারেশন সিঁদুর নামটা ব্যবহার করা যাবে না?
শুনুন, সিঁদুর করি বা ইঁদুর করি, হ্যাঁ, যেহেতু পুজোটার মধ্যে আমি থাকি সেই জন্যই পুজোটার উপরে এত রাগ।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, না না, কোথাও সিঁদুর টিঁদুর শব্দ ওটা তো তাহলে পরিষ্কার হয়ে যাবে না দিনের আলোর মতন, এমনিও পরিষ্কার, কোথাও একটুও মেঘ নেই।
হ্যাঁ, না আমি বলছি কোন জায়গায় কি চিঠিতে ইঙ্গিত যে হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তুমি কি আ- আর আশেপাশের যেসব বড় পুজো হয় তাদেরকে লালবাজার থেকে চিঠি দিয়েছে কোনো খবর পেয়েছো?
না, কোনোদিনই দেয় না, গতবারও দেয়নি। আমাদের পুজোটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, যদি গুরুত্বপূর্ণ পুজো হতো তাহলে তো সিপি রাউন্ডে আসেন প্রত্যেকবার, পুজোর আগে একটা গ্রাউন্ড ভেরিফিকেশন করতে আসেন।
হুম। হুম, হুম, হুম।
তো গত দু বছর ধরে তো সিপি আসছেন না,
হুম, হুম। তো তোমার পুজোতে সিপি আর আসেন না?
গত দু বছর ধরে আসছেন না।
আচ্ছা, হুম। তুমি কি সিপি কে ইনভাইট করবে এবার?
না না, ইনভিটেশনের ব্যাপার নেই, তারা সারা কলকাতার পুজো উনি নিজে ঘুরে ঘুরে দেখেন।
হুম। গুরুত্বপূর্ণ পুজোগুলো বিফোর পুজো,
হ্যাঁ, বিফোর পুজো, পুজোর দশ বারো দিন আগে, পনেরো দিন আগে সিপির একটা রাউন্ড হয়, মানে ধরুন আগে একটা ডিসি রাউন্ড হয়, তারপর জয়েন্ট সিপি রাউন্ড হয়, ফায়ার ব্রিগেডের অফিসারদের রাউন্ড হয়, প্রত্যেকটা রকম আলাদা আলাদা রাউন্ড হয়।
হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
তো একটা দিন থাকে যেদিন সিপি রাউন্ড হয়, এটা ট্র্যাডিশনালি আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ, হুম। হুম, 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 হুম।
হ্যাঁ, বাম জামানায় যখন আমরা দড়ি ধরে মারোটান করেছি বা এ ধরনের কোনো কিছু করেছি, তখনও আমরা দেখেছি একই জিনিস, যে সিপি এসছেন, রাউন্ড দিয়েছেন, কিন্তু ইদানিংকালে সিপি আসেন না।
হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম, হুম। আসেন না, মানে সিপি তোমার পুজোটাতে আসেন না, সেই নির্দেশ নিশ্চয়ই নির্দেশ আছে।
না না, গুরুত্বপূর্ণ পুজো নয়। যে পুজো গুরুত্বপূর্ণ পুজো নয় সে পুজোয় চিঠি দেওয়ার মানে কি ক্রাউড ম্যানেজমেন্টের?
গুরুত্বপূর্ণ। একদম, একদম, একদম। মানে আমার খালি জানতে ইচ্ছে করে যে কলকাতা অনেক বড় বড় বেশ কটা পুজো হয়, তো সেই কোনো পুজোতেই তো তাদের এই এই এ তৎপরতা দেখা যায় না। মূল কথা হচ্ছে অপারেশন সিঁদুর কথাটা ব্যবহার করলে কেন? আচ্ছা, আমি যতদূর জেনেছি যে তুমি মহাকাশ থেকে অপারেশন সিঁদুরে গেছো, তাই তো? থিম পাল্টেছো।
<laughs> চিন্তা ভাবনা পাল্টে
হ্যাঁ হ্যাঁ, সেই মহা মহাকাশ থাকলে বোধহয় চিঠি পেতে না, সে অপারেশন সিঁদুর পেলে বোধহয় বোধহয় চিঠি পেলেন। অপারেশন সিঁদুরের রাগ, আসল রাগ সজল ঘোষ, আসল ঘোষ, আসল রাগ সজল ঘোষ, আসল রাগ অপারেশন সিঁদুর।
সেটাই হবে, হ্যাঁ একদম।
দুর্ভাগ্যের লজ্জা, কিন্তু কোনোভাবে ভয় পেয়ে যাওনি তো? হ্যাঁ, কুষ্টিতে লেখা নেই।
ওটা আমার কুষ্টিতে লেখা নেই।
অনেক হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শুনুন, আমি আপনাকে একটা কথা বলছি, অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুরের মহিমা প্রচার তো করছেন ভাইপো, তাহলে
একদম, একদম, একদম। তুমি আমার তোমার কাছে একটা পরামর্শ থাকবে, এটা অনুরোধ থাকবে, পরামর্শ থাকবে, আহ ব্যক্তি হিসেবে নয়, মানে পুলিশ কমিশনারকে একটা লিখিতভাবে চিঠি দাও যে আপনি আমার অনুষ্ঠানে আসুন, একদিন গেস্ট হিসেবে আসুন।
হ্যাঁ, হুম, হুম।
দেখে
হ্যাঁ, ডাকবো, কি আছে, আমার কাউকে তো কোনো আপত্তি নেই ডাকতে।
হ্যাঁ, এটা একদিন করো, যে মনোজ ভার্মাকে বলো যে আপনি একদিন আসুন, আপনি সব জায়গা তো যান, গত দু বছর তো পুলিশ কমিশনারকে দেখিনি, একবার দেখেন কি রিয়াকশনটা হয় জানিও তো।
হ্যাঁ, হুম, হুম।
ঠিক আছে, এটা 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 সাজেশন তোমার কাছে রইলো।
আচ্ছা, জানাবো।
অনেক ধন্যবাদ সজল।
ওকে দাদা, হ্যাঁ দাদা, thank you.